বিয়ে করতে এসে বরের সাজে ট্রাফিকের দায়িত্ব পালন করলেন এই যুবক। কে এই যুবক, কি তার পরিচয় আর কেনই বা তিনি ট্রাফিকের দায়িত্ব পালন করছেন এমন সাজে, এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। সম্প্রতি সারা বাংলাদেশে পুলিশের কর্মবিরতির কারণে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন শিক্ষার্থীরা। খুব কঠোরভাবে দায়িত্ব পালন করছেন এ সময়ের সচেতন শিক্ষার্থীরা। ট্রাফিক রুলস বিঘ্নিত হলে জরিমানা কিংবা ট্রাফিকের দায়িত্ব পালন করান তাদেরকে দিয়ে। আর তারই ধারাবাহিকতায় এক বরযাত্রী গাড়ি নিয়ে বিয়ে করতে যাচ্ছিলেন। তাদের গাড়ির কাগজপত্র ঠিক না থাকায় বরকে দিয়ে ট্রাফিকের দায়িত্ব পালন করেছেন এই শিক্ষার্থীরা। বিয়ে করতে যাওয়া এই বড় একজন শিক্ষার্থী, আর তাই স্বাচ্ছন্দ্য মনে তিনি ট্রাফিকের দায়িত্ব পালন করেছেন। আর এমন দৃশ্য দেখে রীতিমতো অবাক হয়েছেন পুরো বাংলাদেশ। তো প্রিয় দর্শক, বিয়ে করতে যাওয়া এই বরের এমন দায়িত্ববোধ দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।